আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি একটা অর্ডার নিয়ে এসেছি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সর্বস্তরের তরুণ খামারি ভাইরা এবং পুরাতন অনেকে, বিশেষ করে বর্তমানে আমি যেই কাস্টমারগুলো পাই ওগুলো তরুণই বেশি, অল্প বয়সের ছেলেমেয়েরাই কিন্তু আসলে খামারের দিকে ঝুঁকে পড়ছেন। কারণ আগেকার দিন নেই, দুর্বা বা খড়কুটা অনেক ঝামেলা নেই খামার পরিচালনার জন্য। হাইব্রিড জাতের ঘাসগুলো বাংলাদেশে চলে এসেছে বিধায় স্বল্প সময়ে, অধিক স্বল্প সময়ে স্বল্প খরচে এখন আপনার এই খামার পরিচালনা করা যায়। আগেকার ঘাস কেটে দিতে হতো সামনে, এখন মেশিন দিয়ে গুঁড়ো করে ঘাস দেওয়া যাচ্ছে। সব কিছু সময় সাশ্রয়ী, আপনার সর্বব্যাপারে আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে তরুণরাই কিন্তু এই লাইনগুলো বিশেষ করে বেশি বেছে নিয়েছেন। যেমন আমি নিজেই প্রায় 3টি বছর হয়ে গেছে কাটিং প্রস্তুত করে সারা বাংলাদেশে সার্ভিস দিচ্ছি এবং পাশাপাশি আমি গরুকে খাওয়াচ্ছি। আমার মতো হাজারো হাজারো তরুণরা এই কাজে এখন উদ্যমী, কারণ এই কাজগুলা বাংলাদেশের সবচেয়ে লাভবান একটা পেশা। আত্মকর্মসংস্থানের ভিতরে হাঁস মুরগি পালন, গবাদি পশু পালন, মৎস্য মাছ চাষ করা, তার ভিতরে সবচেয়ে লাভজনক হচ্ছে গবাদি পশু পালন করা। দর্শক, এই যে কুমিল্লার মুরাদনগর উপজেলা থেকে একটা ভাই, সে খামার গড়বে, সেই জন্য 3 বিঘা জমিতে ঘাস চাষ করবে। আর আজকে 7000 পিস তাকে ঘাস দেবো, তারপর ধাপে ধাপে সে চাষ করবে। সেই ভাইও নতুন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এবং জারা ঘাস দিয়ে শুরু করবেন। সেই অর্ডারটা কিন্তু কাটার জন্য আজকে এসেছি এবং কাটতেছি। দর্শক, আপনি যদি চান আপনিও এরকম অর্ডার করে ঘাস চাষ করে নিতে পারেন এবং কি আপনিও পারেন একজন সফল খামারি হিসেবে নিজেকে গড়তে। কিন্তু সেই ক্ষেত্রে আপনার ঘাস চাষের কোনো বিকল্প নেই যদি আপনার গবাদি পশু পালন করার ক্ষেত্রে খরচ কমাতে চান। দর্শক, আর এই দেখেন, এখানে আমি উঁচু বেড তৈরি করে ঘাস চাষ করেছিলাম, কারণ বর্ষায় পানি প্লাবিত হয় সেই জন্য। এই দেখেন কত বড় একটা আটি হয়েছে, অল্প করে ঘাস, এখানে কয়েকটা ঝাড় মাত্র ঘাস কেটেছি, একটা বিশাল বড় আটি হয়েছে। এই ঘাসটা হচ্ছে সোপালো ঘাস, একটা জারে প্রচুর পরিমাণ ঘাস হয়, প্রচুর পরিমাণ ঘাস। দিনের পর দিন এটা স্থায়িত্বটা বাড়ে এবং চারার পরিমাণও বাড়ে। একটা ঘাস কাটবেন, সেখান থেকে তিনটা চারটা করে ঘাস জন্মায় নতুন করে। আর কি বলবো, বছরের পর বছর প্রোডাকশন দিচ্ছে, তারপরেও কিন্তু ঘাসের গোড়াতে ঘাস হওয়ার কোনো, কম হওয়ার কোনো প্রবণতা থাকে না। হাইব্রিড জাতের ঘাসগুলা এতটা স্ট্রং, এতটা ভালো মানের, আসলে না রোপণ করলে আপনি বুঝবেন না। গবাদি পশুর খাদ্যের জন্য, ঘাসের চাহিদার জন্য এই ঘাসগুলো আপনার দরকার। আমি আবারও বলছি, যদি কেউ এই ঘাস চাষ করে নাও থাকেন, আপনি পরীক্ষামূলক অল্প কিছু ঘাস চাষ করে দেখেন আপনার গবাদি পশুর জন্য এই ঘাসগুলা কতটা কার্যকর। দর্শক, কতটা কার্যকর। আর আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায়, এমন কোনো উপজেলা নেই যে আমি ঘাস পাঠাইনি, কাটিং পাঠাইনি দর্শক। সেই জন্যই বলছি, এই ঘাসগুলো আপনি চাষ করে নেবেন। যদি আপনি স্বপ্ন দেখেন খামার প্রতিষ্ঠা করবেন, অন্ততপক্ষে 2 মাস আগে ঘাস চাষ করে নেবেন। তারপরে আপনার ঘাসের যোগানের উপর নির্ভর করে আপনি গবাদি পশু তুলবেন। দেখবেন কাঁচা ঘাস খাবে, দিনের পর দিন কাঁচা ঘাস খাবে, আপনাকে বাড়তি খাওয়ান খরচ হবে না। হ্যাঁ, আপনি দেখবেন আপনি আস্তে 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 উপরে উঠবেন, 100% উপরে উঠবেন, যদি আপনার চিন্তা ভাবনা থাকে, ঘাসের উপর নির্ভরশীল থাকেন আপনি। দর্শক, যাই হোক, অনেক কথাই বললাম এই ভিডিওতে। যদি আপনি এখনো ঘাস চাষ করে না থাকেন, আমার কাছে রয়েছে এমন কোনো ঘাসের জাত নাই যে আমার কাছে নেই। আপনি যে কোনো ঘাসের জাতের জন্য আপনি অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর দেখেন, এইটাই যে শুকনো পাতা দ্বারা বেষ্টিত দেখতে খারাপ দেখা যায়, একটাই কারণ, আমি 100% কাটিং পরিপক্ক করি, সেই বিধায় কিন্তু ঘাসগুলোর পাতাগুলো আমার শুকিয়ে ফেলতে হয়, কাইটারে স্ট্রং করতে হয়, শক্তিশালী করতে হয়, সেই জন্য কিন্তু ঘাসের পাতাগুলা শুকনো। আর যখন এই পাতাগুলা সতেজ ছিল, কচকচে ছিল, তখন কেমন মনে হচ্ছে? যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমার ভিডিওতে অসংখ্য চ্যানেলে দেওয়া আছে আমার কচি ঘাসের ভিডিও, আপনি দেখে নেবেন। লোভনীয়, দেখতে এত সুন্দর লাগে বলার বাইরে। এটা দেখতেও সুন্দর, এটা প্রচুর পোটেনশিয়াল ঘাস, 22 থেকে 25% গবাদি পশুর জন্য সবচেয়ে ফেভারিট একটা ঘাস। দর্শক, স্বল্প খরচে স্বল্প মূল্যে আমি কাটিং দিয়ে থাকি, সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ করলে কাটিং দেই। যদি সবাই বেচে 1.5 টাকা, আমি বেচি 1 টাকা 40 পয়সা। যদি কেউ বেচে 1 টাকা, আমি বেচি মাত্র 90 পয়সা। গ্যারান্টি জার্মানেশন দিয়ে কাটিং দিয়ে থাকি। যদি মন চায় আমার কাছে কাটিং নিতে, নিবেন। তো আমি একটা কথা আপনাদের শেষে বলে যাই যে আপনি ঘাস চাষ না করে গবাদি পশু পালন করার স্বপ্ন দেখবেন না, এটাই হচ্ছে রিকোয়েস্ট। যাই হোক দর্শক, আমি অনেক কথাই বললাম। যদি কাটিং রোপণ করতে ইচ্ছে হয় তাহলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।